Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা সবাই মিলে পুকুরে যাচ্ছি জল আনতে, বিয়ের জল। তো যাই হোক, সবাই সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পুকুরে যাওয়ার সময় সামনে যদি কোনো মন্দির পড়ে তাহলে সেই মন্দির দর্শন করে তারপরে হচ্ছে পুকুরে জল আনতে হয়। তো এই জন্য এখানে হচ্ছে ঘোষবাড়ি, এখানে একটা মন্দির আছে বাসার পাশেই। তো এই মন্দিরে আগে বরণ করতে হবে, বরণ করে তারপর হচ্ছে পুকুরে যেতে হবে। এইরকম করে যতবারই মন্দির দেখা হবে ঠিক ততবারই কিন্তু বরণ করতে হবে, তারপরেই পুকুরে যাওয়া লাগবে এবং জল নিয়ে আসা লাগবে। এখানে আরেকটা মন্দির, এই মন্দির হচ্ছে দুর্গা মন্দির, এখানে দুর্গা পূজা হয়। তো এই মন্দিরকেও হচ্ছে সুন্দর করে বরণ করতে হবে, আর পান দিয়ে তারপর হচ্ছে বাতি দিয়ে সুন্দর করে আলপনা করে তারপর বরণ করতে হয়। আসলে আমাদের বিয়ে বিয়ের কিন্তু অনেক নিয়ম, এই নিয়মগুলো সঠিকভাবে পালন করা হচ্ছে সবার দায়িত্ব এবং কর্তব্য। তো ঠিক ওইভাবেই কিন্তু সবাই সবার মতো করে দায়িত্ব কর্তব্যগুলো পালন করা হচ্ছে।
চলে যাও নদীতে করে। নদীতে করে যাবো।
হুম। তো অবশেষে আমরা পুকুরে চলে আসলাম জল নেওয়ার জন্য। আর পুকুরটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর এক কথায়, আর পরিষ্কার পরিচ্ছন্ন, জলগুলো একদম কাচের মতো চকচক করছে, মানে একদম স্বচ্ছ, খুবই পরিষ্কার। তো এখন আমরা সবাই মিলে আমাদের মতো করে জল ভরে নিব, যা নিয়ম আছে সব নিয়ম অনুযায়ী।
না, জলটা পরিষ্কার আছে মনে হয়। হ্যাঁ, ও জাপ তো দিতে পারবো, উঠাবে কে?
এই যে এখানে তোমাদের জন্য যারা সাঁতার জানে না তাদের জন্য।
না, পুকুরটা অনেক সুন্দর, আবার ফুলও আছে, পদ্ম শাপলা ফুল। দর্শক,
মানে কতদিন হলো এরকম এরকম করেছে? হ্যাঁ, তোর বাড়ি এখানে না?
পুকুর বরণ করার পর দুইজনের নামে দুইটা বাতি ছেড়ে দেওয়া হলো পুকুরে।
ছত্রিশ কোটির দেবতা, ছত্রিশ কোটির দেবতা,
কার জল? কার জল?
ওকে নাইস।
ছত্রিশ কোটির দেবতা।
হ্যাঁ, এবার জগটা দাও, জগটা দিয়ে জল ভরে দাও। আগে রাজের জল ভরো। কেন? রাজ, কার জল? কার জল? কার জল? একবারে ঢালা দিও না, তিনবার তিনবার করে ঢালো।
আমাকে ধরো না, টাচ করো না।
একবার
আচ্ছা করুক,
তো ভরে নিয়ে, মানে একবারে ভরা যাবে, বেশি ভরা যাবে না।
লাগুক জল, রাজের জল,
কার জল? কার জল?
এখান থেকে দেখা যায়।
কার জল?
রাজের জল।
আবার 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 ভরো, আবার
সেইভাবে সাইড করে দাঁড়াতে
বসেন আপনি, দাঁড়ান, সমস্যা নাই, সমস্যা নাই, এত প্যারা নিলে হবে?
হুম হুম
চিল চিল মোডে থাকতে হবে।
ইচ্ছা ছিল ক্যামেরাম্যান হওয়ার, ক্যামেরাও ছিল, ম্যারেজ ডেতে গিফট পাইছিলাম, এই সনিতেই সনি ছিল ডিএসএলআর, কিন্তু কিছুই হইল না।
ইনশাআল্লাহ হবে, দোয়া রাখি আল্লাহর কাছে। আবার শুরু করেন, আবার হবে, চেষ্টা করতে হবে
হুম, তবে হব।
ইনশাআল্লাহ।
হুম, যদি বেঁচে থাকি।
আল্লাহর কাছে দোয়া রাখি,
তাই।
হয়ে যান সিনেমাটোগ্রাফার হন আমাদের মতো।
হুম,
ঢাকাতে একটা মেয়ে সিনেমাটোগ্রাফার আছে, আমার মনে ঢাকাতে, আমার মনে হয় না যে ও
কোথায় ঢাকা? কোথায় ঢাকা? বাবা আসো, বাবা আসো, বাবা আসো, বাবা আসো।
যাই না, আসতে হবি যে।
ভরে কিন্তু অনেক সোজা।
তুমি কোথায় বেলা?
সবাই খেতে বসো।
যে ঘুরাবে সে বুঝবে, আমার ঘরে কি জামাই।
জামাইগুলো।